সকালবেলা উঠে যদি গাছ দেখা যায়, সত্যি মনটা কিন্তু একদম অন্যরকম একটা আনন্দ কিংবা ভালো লাগে আর কি। তো সেই জন্য মানে সকালবেলায় উঠেই আগে গাছের কাছে এসে দেখি কটা ফুল ফুটেছে এবং কালকে কয়েকটা ফুল ফুটবে, এগুলো নিয়ে আর কি। আর জানো তো, জবা ফুল গাছে না নতুন কড়ি আসছে আবার। শুভ সকাল বন্ধুরা, এসআর লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে আটটা পাঁচ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এদিকে দেখো একটা সাদা ফুল ফুটেছে, গাছেই রেখেছে, কারণ মা সকালে কয়েকটা ফুল নিয়ে গেছে। আর এই যে এই ফুলগুলো গাছেই মানে রেখেছে, কারণ গাছে ফুল থাকলে না দেখতে একটু সুন্দর লাগে, তাই না? আর গাছ একদম ওইভাবে তুলতে নেই ফুল, সব ফুল একসাথে। তো যাই হোক, বোন এইমাত্রই উঠলো, উঠে ও হচ্ছে এই যে পর্দা সরিয়ে বাইরে বেরো হচ্ছে। আর ও দেখো স্ট্যান্ড দিয়ে পর্দা মানে সরিয়ে দিল। স্ট্যান্ডটা না এরকম মানে হাতের জন্য অনেকটা সুবিধা, অনেক কাজ দূরের জিনিস কাছে আনা যায়। দেখো আমাদের তো এমনিতেই মানে লাঠির প্রয়োজন হয়, তো যাই হোক স্ট্যান্ডটা অনেক সময় অনেক আমাদের কাজে হেল্প লাগে আর কি। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে আজকের ভিডিওটা। মা ওইদিকে ঠাকুর ঘরে গিয়ে সব কিছু গুছিয়ে নিচ্ছে, বৃহস্পতিবারের পুজো জানোই তো একটু সময় বেশিই লাগে। তো বোন এইদিকে ঘুম থেকে উঠে একটু বাহিরে হাত পা একটু নাড়াচাড়া করে ও ফ্রেশ হয়ে এই যে বারান্দায় চলে আসলো। বারান্দায় এসে একটু ঘোরাফেরা করবে, কারণ বারান্দাটা একদম মানে খোলা মেলা, আর এইখানে মানে আসলে মনটা ভীষণ ভালো লাগে, কারণ এখানকার মানে চারিদিকের পরিবেশটা একদম সুন্দর আর কি। মানে বাইরেটা ভীষণ ভালো লাগে, বিশেষ করে সকাল টাইমটা। সকাল টাইমটা বারান্দায় এত সুন্দর লাগে, আওয়াজ কম, গাড়ি ঘোড়ার আওয়াজ কম, আর চারিদিকে গাছপালা, সামনে মন্দির, মানে ভীষণই ভালো লাগে। তো এইখানে এসে কিছুক্ষণ বসে আছে, আর হাওয়া থাকলে আরোই ভালো লাগে। তো এদিকে তো বোন স্নান করে বোন মাকে সবজি বানিয়ে দিয়ে ঠাকুর ঘরে চলে গেছে। এদিকে আমি এইমাত্র উঠেছি, উঠে আমি এই যে রান্নাঘরের সামনে এসে বসে আছি। তো ফ্রেশ হয়ে মানে ফ্রেশ হওয়া হয়ে গেছে আমার, ব্রেকফাস্ট করিনি। আর এদিকে বাবা মিষ্টি কুমড়ার ডোগা এনেছে শাক, তো সেটা হচ্ছে আলু পটল কোয়াশ দিয়ে সবজির মতো করে করছে আর কি, চচ্চড়ি।
তো সেটাই হচ্ছে মা বসিয়ে দিয়েছে। আর এটাতে আদা বাটা, জিরে বাটা অল্প, আর লঙ্কা বাটা, আর একটু পোস্ত বাটা দিয়েছে, কারণ এটা দিয়ে না পোস্ত দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো সেই জন্য আর হচ্ছে আজকে না বেশি হলুদ দেবে না, একটু সাদা সাদা করেই করবে। আর ভীষণ ভালো লাগে এরকম করে খেতে চচ্চড়ি, তোমরা একবার বানিয়ে খেতে পারো, কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল। আর লাউয়ের ডোগা বলো, মিষ্টি কুমড়ার ডোগা বলো, লাউ শাকটা ভাজাই বেশি ভালো লাগে, কিন্তু মিষ্টি কুমড়ার ডোগার চচ্চড়িটা বেশি টেস্ট হয় আর কি। তো এদিকে হচ্ছে মা রান্না বান্না করছে, তো মা আমাকে বলছে বাবা অনেকটা বেলা হয়ে গেছে, আজকে আমার উঠতে প্রায় সাড়ে নটা পার হয়ে গেছে। তো মা বলছে বাবা অনেকটা বেলা হয়ে গেছে, তুমি খেয়ে নাও, না হলে তোমার শরীর খারাপ মানে লাগবে আর কি, দেরি করে খেলে আমার একটু শরীর খারাপই লাগে। কালকে ওই যে মামা এসেছিলো, তো দুপুরকার খাবার খেতে খেতে একটু আমার দেরি হয়েছে, একদম গা হাত পা কাঁপা শুরু হয়ে গেছে, মানে এরকম। আমি জানো তো ওই জন্য উপোস করতে পারি না, বেশিক্ষণ না খেয়ে থাকতে পারি না। মা বলে তুমি য মানে একদম অল্প খাওয়া দাওয়া করো জন্যই এই থাকতে পারো না, একটু বেশি পরিমাণে খেলে তাহলে তাও এতটা শরীর খারাপ লাগতো না। কিন্তু কী করবো বলো, বসে থাকি তো, খেলে সেইভাবে মানে হজম করতে পারি না। তো যাই হোক, মা ওইদিকে রান্নাও মানে বসিয়ে দিয়ে এদিকে চিড়ে যেহেতু সকালেই করা থাকে, তো সেই জন্য একটু গরম করে দিয়ে দেয়, কারণ একবারে ঠান্ডাটা খেতে না অতটা টেস্ট মানে লাগে না, একটু গরম করে দিলে বেশ ভালো লাগে। পাশে এই সবুজ বাটিটা দিয়ে দিল, এই বাটিগুলো না আমরা সোয়াবিনে পেয়েছিলাম, বেশ কাজের লাগে জানো তো, যতগুলো পেয়েছি সবগুলো নিয়ে আমাদের কাজে লেগে গেছে। একটাতে আমরা এই যে চিড়ে যেই মানে ধানের বের হয় তুষটা সেটা ফেলি, আবার হচ্ছে আরও যে কয়েকটা আছে, একটা ঠাকুর ঘরের জিনিসপত্র মানে যেগুলো লাগে না আর কি সেগুলো রাখা হয়। আবার হচ্ছে এই ঘরে একটাতে চুলের গার্ডার, ক্লিপ এগুলো রাখা হয়, মানে যতগুলো আছে সবগুলো নিয়ে কাজে লেগে গেছে। তো যাই হোক, খাওয়া আমার হয়ে গেল। তো মা ওইদিকে কাজ করছে, যেহেতু আমি খাওয়া দাওয়া করলাম এঁঠো মানে বাটিটা, তো সেই জন্য মাকে আবার বলবো রাখতে, মা যেহেতু রান্না করছে ভাই সোনার ভোগের জন্য, তো সেই জন্য আমি ভাবলাম যে আমি রেখে দিই। মা বলছে তুমি পারবে? তাই বললাম হ্যাঁ হ্যাঁ, তোমাকে মানে হাত দিতে হবে না। আমি মানে প্রতিদিনই খাবার পরে মাকে হাত দিতে দিই না, কারণ রান্না বান্না হয়ে গেলে তারপরে মা এটা ধুয়ে রাখবে আর কি। তো এদিকে খাওয়া দাওয়ার পরে তো আমার ঔষধ থাকে, তোমরা তো জানোই রোজই আমার ঔষধ থাকে সকালের ব্রেকফাস্টের পরে। তো আমি এখন এই যে ওষুধটা খেয়ে নেব ঘরে গিয়ে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, আর আমার এই ওষুধটা না আরেকটু সকালেই খেতে হয়, কিন্তু কী করবো বলো, নিজে নিজে তো উঠতে পারি না, তো সেই জন্য একটু দেরিই হয়ে যায়, কিছু করার নেই। তো যাই হোক, আমি ঘরে চলে আসলাম। আর সকালে জল খেয়ে মানে কিছুটা জল আমি ঢেকে রেখে গেছিলাম, ওই যে যেটাতে আমি ঢাকনা দিয়ে রাখি আর কি। তো ওইদিকে দেখো আমার বিছানা গোছানো কিন্তু কমপ্লিট করেই আমি গাড়িতে বসি রোজই, কারণ কি বলো তো বোন কিছুটা গুছিয়ে যায় আর বাকিটা আমি গুছিয়ে নিই। তো এইদিকে আমি ওষুধটা বের করে নিলাম, নিয়ে আমি হচ্ছে এখন জল দিয়ে ওষুধটা খেয়ে নেব। আর আজকে জানো তো রোদ্র উঠেছে, মানে মনে হয় বেশ গরম পড়বে। তো যাই হোক বৃষ্টি নেই, দুপুরবেলা হালকা একটু ঝিরিঝিরি হলো, তারপরে আবার যেই সেই গরমটা আবার পড়েছে। তো যাই হোক আমি এই যে ওষুধটা খেয়ে নিলাম, গ্লাসটা বাইরে গিয়ে রাখতে হবে, কারণ না হলে ঘরে থাকলে না অনেক সময় যখন ভাত খেতে দিবে আর কি, তখন গ্লাসটা খুঁজতে হয়। আজকে জানো তো মানে চাবি সেই খুঁজে পাচ্ছিল না, মানে চাবি রাখার না কিছু একটা মানে ঘরে আমাদের মানে লাগাতে হবে, ওই যেটাতে কাপড় মানে ঝুলিয়ে রাখে না, ওরকম একটা স্ট্যান্ডের মতো। মানে আমাদের শুধু চাবি হারিয়ে যায়, বোনের গাড়ির চাবি, তারপরে ঘরের চাবি, অনেক সময় এরকম। তো যাই হোক রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। ফাইনালটা এই যে সোয়াবিন আলু দিয়ে গামাখা গামাখা ঝোল করেছে আর কি, একটু ভালোই ঝোল রেখেছে। আর এই যে চচ্চড়িটা কেমন হয়েছে অবশ্যই জানিও। বললাম হলুদটা কম দিয়েছে, কারণ হলুদটা ইচ্ছে করে কম দিয়েছে এইরকম। কালকে মামা ফল নিয়ে এসেছিলো না, তো মা একটা মৌসুমি কেটে দিয়েছে, তো এটা এখন খেয়ে নিব, বেশ ভালো লাগে মৌসুমি খেতে। যে কোনো জিনিসই খেতে কিন্তু বেশ ভালোই লাগে, কিন্তু রোজ যেটা আনা সম্ভব না সেটা খাওয়া হয় না। তো মামা এনেছে, বেশ অনেক কয়েকদিনই যাবে ফলগুলো। এর আগেও একটা দিদিভাই দিয়েছিল, তখনও বেশ রেখে রেখে খেয়েছি। ফ্রিজ আছে তো, ফ্রিজ থাকলে অসুবিধা হয় না, মানে রেখে রেখে খাওয়া যায় আর কি। তো মা ফ্রিজে রেখেছে। আর এখানে হচ্ছে বেদানা, বেদানা এনেছিল, বেদানা মা ছাড়িয়ে রস করে দিয়েছে। আর এটা হচ্ছে যেখানে ফেলবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা বসলাম, দুপুরের পরে আর তোমাদের সামনে আসা হয়নি, মনটাও খুব একটা ভালো নেই, কারণ দেখো সারাদিন দিন বাড়িতে থাকি তো মন মানসিকতা অনেক দিক দিয়ে অনেক মানে কিছু দিয়েই খারাপ। তো যাই হোক তবু সন্ধ্যাবেলা বসলাম, বসে বারান্দায় আর যাইনি, ঠাকুর প্রণাম করে এসে এখানে বসলাম। আর হচ্ছে সন্ধ্যাবেলা টিফিনও হয়নি, মা আবার দোকানে গিয়েছিল বিকেলবেলা একটু, এই মানে সলাই শেষ হয়ে গেছিলো, তারপরে একটু মানে সন্ধ্যাবেলা টিফিন করব, রোজ রোজ এক খাবার খাই, মায়েরও খারাপ লাগে, যে একটু মানে অন্যরকম খাবার খেলে বেশ ভালো হবে। তো একটা জিনিস এনেছে, সেটা খাবারের সময় তোমাদেরকে দেখাবো। আর যেটা বাড়ন্ত হয়ে গেছিলো ছানার, মানে ছানা কাটা, আমরা তো ছানা কাটা পাউডার দিয়ে ছানা করে ভাই সোনাকে ভোগ দিই, তো সেটা বাড়ন্ত হয়ে গেছিলো। তো সেটা আনতে বলবে, মায়ের একদম মনে ছিল না। কারণ দেখো সংসারে তো টুকটাক কম জিনিস লাগে না, একটার পর একটা জিনিস লাগে, আনতে আনতেই মানে একটা আনবে আর একটা বাড়ন্ত হয়ে যায়। মানে যেহেতু দেখো আমাদের যখন যেটা লাগে তখন আমাদের আনা হয়, মানে পুরো যে মাসেরটা তুলে নিব ওইটা আমাদের হয় না, কারণ ওটা তুলতে গেলে কি বলতো অনেকটা টাকার পরিমাণ মানে বেরিয়ে যাবে। এবার কি বলবো, আমাদের হচ্ছে কি যেহেতু ওষুধটা বেশি লাগে, তো সেই জন্য আমাদের ওষুধটাও তবুও আমরা মাসে তুলতে পারি না, যখন যেটা মানে শেষ হয়ে যাচ্ছে ওষুধ তখন সেটা আনা হচ্ছে।
দশ দিন দশ দিন অনেক করে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, মানে দশ দিন কিংবা পনেরো দিন এরকম করে ওষুধ নিয়ে আসা হয় আর কি। তো যাই হোক, ছানা কাটা পাউডার নিয়ে এসে ছানা কাটাও হয়ে গেছে, ভাইসোনাকে ভোগও দেওয়া হয়ে গেছে, ভাইসোনা আমার শুয়েও পড়েছে। তো মা এখন এসে চা বসাবে, চা বসিয়ে তারপর আমাদেরকে খেতে দেবে। তো আমি একটু এখন বিছানাতে উঠবো, বোন গাড়ি নিতে বসবে আর কি। তো আমি একটু বিছানাতে উঠে একটু রেস্ট নেবো, তারপরে মা চা বস মানে বসানো হয়ে গেলে তারপরে আমাকে আবার একটু বসিয়ে দেবে, কারণ সারাটা দিন ওঠা বসা আমাকে করতেই হয় এইভাবে, কারণ শুয়ে থেকে খেলে খুব প্রবলেম হয়ে যায়, অ্যাসিডিটি হয়। আর যেহেতু দেখো মানে নড়াচড়া বেশি হয় না, বা মানে রাস্তাতেও যে আগে একটু তাও বেরোতাম, এখন সেটাও বন্ধ হয়ে গেছে, যাওয়া হয় না, কারণ মা বাবা সময় পায় না, এই হচ্ছে ব্যাপার।
সকালবেলা টিফিন আমাদের চলে এসেছে, চা, তিনজনের জন্য তিন কাপ চা, মুড়ি, আর এই যে মায়ের হাতে দেখতে পাচ্ছ চিড়ে ভাজা, এটা হচ্ছে মুড়ির সঙ্গে মিশিয়ে খাবো, কারণ রোজ রোজ একরকম খাবার মায়ের খুব ইয়ে, তো মা বললো মানে এটা মানে নিয়ে আসলো আর কি, ছানার মানে ছানা কাটার পাউডার নিয়ে আসার সময় নিয়ে এসেছে, তাই না মা?
প্রতিদিন একরকম খাওয়া ভালো লাগে না।
হুম। আর এটা এখন মা খুলবে, খুলে আমাদেরকে দেবে, আমরা এখন এটা দিয়ে সবাই মিলে টিফিন করব।
রামকৃষ্ণ চিড়ে ভাজা।
হুম, কিন্তু এটা এখন খুলছে, এখন অল্প অল্প করে সবাইকে দেবে।
হুম,
এই যে দেখো চিড়া ভাজাটাই যেরকম বাদাম দেওয়া আছে, তো হঠাৎই আমরা খাই, রোজ রোজ খাই না, কারণ যে কোনো জিনিস হঠাৎ খেলে একটু তো মানে স্বাদটাও চেঞ্জ
হুম,
আমাকে দাও।
হয়, ঠিক আছে।
হুম।
দিদি ভাই, তুই এখন টিফিন করবি?
হ্যাঁ, মামাকে বসিয়ে দিল, বসিয়ে দিয়ে যে গাড়ি কিছু ঠিকঠাক করে ঘুরিয়ে দিল, কারণ হ্যাঁ চা মুড়ি এগুলো দিয়ে দেখলেই চিড়া চিড়া ভাজার প্যাকেটও এনেছে, এগুলো সব কিছু দিয়ে এখন আমরা টিফিন করবো, ঠিক আছে?
হুম। আমি এখানে চা আছে, চা দিবে। দিয়ে দাও মা, ওকে চাটা দিয়ে দাও।
যে মামাকে দিয়ে দিল মুড়ি আর তার সঙ্গে হচ্ছে চা।
রক্ত দেবো
না, এই যে আমার আমরা এখন সবাই মিলে খেয়ে নিই সন্ধ্যাবেলা টিফিনটা। বোন এদিকে দেখো ওই ঘরে গেল, ওই ঘরে ওর একটু কাজ আছে, ও টুকটুক করে এটা ওটা সারাদিন কাজের মধ্যেই থাকে। সন্ধ্যাবেলা আজকে একটু মনটা খারাপ ছিল, বোনের সাথে আমার মাঝে মধ্যেই ঝামেলাটা একটু বেড়েই যাচ্ছে। বোনের এদিকে কাজের প্রেশার বেড়ে গেছে, আর আমারও চট করে যেন মানে দেখছি মাথাটা প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে, কেন জানি না। কারণ হয়তো মানে কি বলবো, মন ভালো থাকে না হয়তো সেই জন্যই। আর আর বোনেরও ধরো কাজের প্রেশার, কিন্তু পরে আমি ভাবি যে হয়তো আমি একটু বেশি রাগ করেছি। তো যে হ্যাঁ, কালকে রাত্রেও একটু কথা কাটাকাটি বোনের সাথে হয়েছে, তো তারপরে ঘুমিয়েছি, আবার সকালবেলা আমাদের মিল হয়ে গেছে।
কালকে রাত্রেও ঝগড়া করে ঘুমিয়েছি।
মানে ঝামেলা হয় ঠিকই, কিন্তু ওই পাঁচ দশ মিনিটের জন্য, বেশি সময়ের জন্য না। কিন্তু কেন যে এটা হচ্ছে, বোনও দেখছি একটু একটুতেই রেগে যাচ্ছে। মানে আগে কিন্তু এরকম ছিল না, একটুতেই দেখি রেগে যায়, আবার একটুতেই দেখি খুব মানে মন ভার হয়ে যায়। যে যেটা হচ্ছে মানে ও এতটা রাগী ছিল না, ও প্রচণ্ড ঠান্ডা আর প্রচণ্ড মানে ধৈর্য, ওর ভেতরে ধৈর্যটা বেশি, যেটা আমার কম আছে, ধৈর্যটা খুব কম। তো যাই হোক, এটা যে কেন হচ্ছে জানি না, আর এটার কারণটাও খুঁজে পাচ্ছি না আমি, কারণ এটা হওয়াটাও ঠিক না। কারণ কি বলতো, সবাই সবাইকে বুঝলে, সবাই সবার পাশে থাকলে সংসারটা কিন্তু অনেকটাই ভালো হয় আর কি। আমি মানে আমার যেটা মনে বলে, তো সেটাই আমি মনে মানে বসে বসে ভাবছি। আর জানি না কদিন থেকে দেখছি মনটা একটু কেন জানি আমার মানে টেনশন, তারপরে হচ্ছে একটু মন খারাপ, এই জিনিসটা একটু বেড়েছে। সারাটা দিন বাড়িতে থাকি তো বাইরে বেরোতে পারি না, তারপরে মানে এমন মানে কারোর সাথে মন খুলে কথা বলতে পারি না। একটা কথা কি বলতো, আজকে ভালো হলে অনেক বান্ধবী হতো, তাদেরকে নিজের মনের কথা খুলে বলতে পারতাম, কিন্তু সেরকম নেই। মানে যে তার সাথে একটু সুখ দুঃখের কথা বলবো, যেটা বলি সেটা তোমাদের সাথেই শুধু বলি। তো
আর ওর একটা প্রবলেম আছে, বেশি ফোনে কথা বললে কারোর সাথে রাত্রে ঘুম হয় না।
হ্যাঁ, ঘুম হয় না, মানে আমার এটা মানে যদি একটু কারোর সাথে ফোনে কথা বলি তাহলে আমার রাত্রে ঘুম হয় না। আবার কথা না বললেও মন ভালো লাগে না। এটা দেখো না, কয়েকদিন আগে কানের প্রবলেমটা একটু কমে গেছিলো, আবার দেখছি কানের প্রবলেমটা বেড়ে গেছে। তো এগুলো তো লেগেই আছে, আর সেই জন্যই অনেক দিন আগে না একবার একটা ডাক্তারের কাছে গিয়েছিলাম, তো ডাক্তার আমাকে বলেছিল যে ওর একটুতেই মাথা গরম হবে, কারণ ওর শরীরের মধ্যে না সবসময় যন্ত্রণা কাজ করে, তো ওর জন্যই ওর মাথাটা গরম হয়ে যায়। আমার মনে হয় সেটাই ডাক্তারটা ঠিকই বলেছে, কারণ আমার যখন আমি ছোট ছিলাম না তখন আমার রাগটা খুব কম ছিল, কিন্তু বড় হওয়ার পর আমার মানে রাগটা একটু বেড়ে গেছে। তো তবু অনেক যতটা পারি নিজের মধ্যে কন্ট্রোল করি, করে রাখার চেষ্টা করি। আর রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে তোমাদের খাওয়া দাওয়াটা শেয়ার করতে পারিনি, কারণ আজকে একদম সিম্পল রান্না, মানে চচ্চড়ি আর হচ্ছে সোয়াবিন। তো আজকে জানো তো একটা নতুন সোয়াবিন নিয়ে এসেছিলো, কিন্তু সোয়াবিনটা যেন সেরকম টেস্ট ছিল না, আমরা যেটা খেতাম মানে সেটা পাওয়া যায় মানে পাইনি আর কি। তো সোয়াবিনটা খুব একটা ভালো লাগেনি, কিন্তু চচ্চড়িটা বেশ ভালো হয়েছে। তো রাত্রে ছিল, ওগুলো দিয়ে আমাদের রাত্রে হয়ে যায়, রাত্রে খাওয়া দাওয়া। আর আজকে দুপুরে একটু ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, সারাদিন আর বৃষ্টি দেখা নেই, গরমটা আবার খুব ভালোই পড়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুনি। আজকের ভিডিওটা একটু ছোটোই হলো, কিছু করার নেই, কারণ বুঝতে তো পারো রোজকার মানে ইয়ে কোনো দিন মন ভালো থাকে, কোনো দিন থাকে না। তো কালকে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো গুড নাইট। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।